নমস্কার, সুপ্রভাত নিউজ থেকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি দয়া করে পুরোটি দেখবেন। ভোট, খেলা, খুন, দাঙ্গা এসব খবরের মাঝে আপনি হয়তো আসল খবরটা খেয়ালই করেননি। কয়েকদিন আগে নীতি আয়োগ জানিয়েছে দু হাজার কুড়ি সালের মধ্যে ভারতের একুশটা বড় শহরের ভূগর্ভস্থ জল একদম শেষ হয়ে যাচ্ছে। আপনি এই কথাটার বাস্তবতা কতটা কঠিন হতে পারে হয়তো ভাবতেও পারছেন না। সময় হাতে একদম নেই। মাত্র এক বছরে কত কিছু শেষ হতে দেখবেন চোখের সামনে। নিজেও পস্তাবেন এক বোতল জলের জন্য। রাজস্থানে গরমকালে জল পাওয়া যায় না আমরা অনেকেই জানতাম, কিন্তু বেশ কয়েক বছর হলো মহারাষ্ট্রও সে কথায় নাম লিখিয়েছে, সেটা অনেকেই জানি না। মহারাষ্ট্রে এমন কিছু এলাকা আছে যেখানে পানীয় জল আনতে ট্রেনে করে চোদ্দ কিলোমিটার যেতে হয়। কাতরাচ্ছে মানুষ। এবছর সঙ্গে যোগ দিয়েছে চেন্নাই, বেঙ্গালুরু, দিল্লি, গুরুগ্রাম, আরও কয়েকটি শহর। চারিদিকে জলের হাহাকার চলছে ওখানে। সোনার দামে বিকোচ্ছে জল, নোংরা জলই খেয়ে থাকতে হচ্ছে। আগামী বছর বা আগামী কয়েক বছরে আমাদেরও একই হাল হবে। সময় হয়তো সামান্য আছে, তাও বাঁচান, জল বাঁচান, সামান্য হলেও বাঁচান। লাস্ট দশ বছরে, মাত্র দশ বছরে আমরা ভূগর্ভস্থ জলের একষট্টি শতাংশ শেষ করে দিয়েছি। বাকিটা শেষ করতে দু বছরও লাগবে না। হয়তো আপনি ভাবছেন আপনার এলাকায় কিছু হবে না, কিন্তু আপনি জানেন না যে কোনো দিন আপনার জলের পাইপেও কালো জল আসতে শুরু করবে। তার দু একদিন পর জল আসাই বন্ধ হয়ে যাবে। নীতি আয়োগ বলছে ভারতের ইতিহাসে সব থেকে সংকটময় সময় এটা। রাজনীতি থেকে বেরিয়ে কোনো চ্যানেল এসব দেখাবে না, আর আপনি আমি ওসব ছ্যাঁচড়ামি দেখতে দেখতে জানতেও পারবো না কখন এক ফোঁটা জলের জন্য পস্তাতে হবে। আমি খুব ভালো করে জানি এক বালতি জল একটি ব্যক্তির স্নানের জন্য যথেষ্ট, তাই অযথা শাওয়ারে দাঁড়িয়ে থাকবেন না, বাথরুমে জল অপচয় করবেন না, কলের জলে গাড়ি ধোবেন না। যতটা পারবেন পুকুর বা বৃষ্টির জল বা জলাশয়ের জল ব্যবহার করুন, কারণ মাটির তলার জল একবার উঠে এলে আর ফেরানো যায় না। আবারও হাত জোর করে বলছি, পরবর্তী প্রজন্মকে বাঁচান, নিজেকে বাঁচান, জল বাঁচান। যে কোনো পোস্ট হাজারে হাজারে শেয়ার হয়। আজ এই মেসেজটা লাখে লাখে শেয়ার করে সবার কাছে পৌঁছান, সবাইকে সচেতন করুন। আমাদের।